রাজ্যের চর্চিত মুখ বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh, যেখানে রাজ্যে পরপর তিনটি প্রধানমন্ত্রীর জনসভা হয়েছে, যেখানে ডাক পেলেন না এই প্রাক্তন সভাপতি এবং দলের দিকেই দায় ঠেললেন এবার Dilip Ghosh.
ফের একবার ডাক পেলেন না মোদির সভায় বিজেপির প্রাক্তন সভাপতি Dilip Ghosh. তিন তিনবার দল এড়িয়ে গেল দিলীপ ঘোষকে। বেশ কিছুদিন ধরেই দিলীপ ঘোষকে দলের বিভিন্ন কর্মসূচিতে দেখা যাচ্ছে না। তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন তাকে আমন্ত্রণ জানানো হয়নি। বাইশে আগস্ট বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. মেট্রোর উদ্বোধনের পর তিনি দমদমে সভা করবেন। প্রস্তুতি চলছে শেষ মুহূর্তের। এর আগের দুটি সভায় দল থেকে আমন্ত্রণ জানানো হয়নি দিলীপ ঘোষকে। পাশাপাশি রাজনৈতিক মহলে যেই প্রশ্ন ঘিরে গুঞ্জন তা হলো মোদির সভায় দিলীপ ঘোষের আমন্ত্রণ। বৃহস্পতিবার নিজেই এই ব্যাপারে মুখ খোলেন বিজেপির প্রাক্তন সভাপতি Dilip Ghosh. তাকে বলতে শোনা গিয়েছে, আমাকে আমন্ত্রণ করা হয়নি, তাই যেতেও পারি নাও যেতে পারি। পার্টির কর্মসূচিতে আমি কোথায় যাব আমি ঠিক করি না, পার্টি ঠিক করে। তবে দল যা নির্দেশ দেবে সেটা মেনেই কাজ চালিয়ে যাবেন বলে এদিন ফের তা স্পষ্ট করে দিয়েছেন Dilip Ghosh.
যাক, এখনো ঠিক করিনি কোথায় যাবো বলুন।
রহস্যময় হাসি বলে দিচ্ছে যে আপনি যাবেন না
যেতেও পারি, নাও যেতে পারি, অন্য কাজেও যেতে পারি। হ্যাঁ বলুন।
কিছু ইনভিটেশন পেয়ে,
আমি কোথায় যাব সেটা তো পার্টি ঠিক করে, আমি ঠিক করি না। হুম,
কিন্তু আপনি বলেছিলেন যে আপনি নিজের কর্মসূচি নিজেই ঠিক করেন।
হ্যাঁ, কিন্তু পার্টির যেটা কর্মসূচি পার্টি নির্ধারণ করে সেটা আমার হাতে নেই। পার্টির বাইরের কর্মসূচি আমি ঠিক করি। বলুন।
সেক্ষেত্রে কালকে যে প্রধানমন্ত্রী তিনটে গুরুত্বপূর্ণ রেল প্রকল্পের উদ্বোধন করবেন,
হুম, সেখানে তো সরকারি প্রোগ্রামে আমন্ত্রণ দরকার, এখন আমাকে আমন্ত্রণ করেনি, ওটা যাচ্ছি না, বাকি দেখছি।
আমরা পার্টির সাধারণ কর্মী। পাশাপাশি দিলীপ ঘোষকে বলতে শোনা যায়, আমি থাকি রিজার্ভ ফোর্সের মতো, অর্ডার আসলে কাজে লাগি। বেশ কিছুদিন আগে Narendra Modi এবং অমিত শাহ বঙ্গ সফরে এলে সেখানেও আমন্ত্রণ পাননি Dilip Ghosh. সেই বিষয় নিয়ে কম বিতর্ক হয়নি রাজনৈতিক মহলে। পরবর্তীতে মনে করা হয়েছিল শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি হওয়ায় ছবিটা হয়তো পাল্টাবে, দলে ফের গুরুত্ব বাড়তে পারে দিলীপ ঘোষের। কিন্তু না, তা তো হয়নি। উল্টে নরেন্দ্র মোদীর দমদমের সভাতেও আমন্ত্রণ পেলেন না Dilip Ghosh. পাশাপাশি শোনা যায় অমিত শাহ একসময় দিলীপ ঘোষকে নানাভাবে সাংগঠনিক কাজে লাগানো হবে বলে জানিয়েছিলেন, কিন্তু তার প্রতিফল হিসাবে কিছুই দেখা যায়নি।
এটা তো পুরোপুরি পার্টির হাতে আছে, পার্টি যেরকম বলবে সেরকম করবো, আমার এ ব্যাপারে কিছু বলার নেই।
করে পার্টির কাজ করবেন, তাহলে কি আবার কোথাও সেই অভিমানী দিলীপটাকে আমরা পাবো?
না না, আমরা পার্টির সাধারণ কর্মী। এখন যাকে পার্টি যে কাজ দিচ্ছে, যে কাজে লাগাচ্ছে, সে সে কাজ করছে। তো রিজার্ভ ফোর্সের মধ্যে থাকি আমরা, যখন অর্ডার হয়।
শুক্রবার কলকাতায় আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi, সেই সভায় তাকে ডাকা হয়নি। Dilip Ghosh বলেন, কাল সরকারি প্রোগ্রাম, সেখানে আমন্ত্রণ পাওয়া দরকার। কেউ আমাকে আমন্ত্রণ করেনি, তাই ওই অনুষ্ঠানে যাচ্ছি না। একসময় বিজেপির প্রাক্তন সভাপতি Dilip Ghosh ছিলেন চর্চিত মুখ। আজ সেই Dilip Ghosh বাদ পড়লেন পরপর তিনটি সভা থেকে। দল থেকে যে তার দূরত্ব বাড়ানো হচ্ছে সেটা একরকম স্পষ্ট বলেই মনে হচ্ছে। Bureau report, News Bartaman.